লোকসভা ভোটের মাঝে একেবারে সরগরম রাজ্য রাজনীতি, তার মধ্যেই লোকসভা ভোটের প্রার্থী তালিকায় বড়সড় চমক দিয়েছেন মমতা ব্যানার্জি। একাধিক তারকা প্রার্থীকে লোকসভা ভোটের টিকিট দিয়েছেন মমতা ব্যানার্জি। রচনা ব্যানার্জি থেকে শুরু করে কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, সায়নী ঘোষ, একের পর এক তারকা প্রার্থীকে নিয়ে এসে বিরাট চমক মমতার। তার মধ্যেই সায়নী ঘোষ ইতিমধ্যেই মনোনয়ন পত্র জমা দিয়েছেন নির্বাচন কমিশনে। আর সায়নীর মনোনয়নপত্র জমা দেওয়ার পরপরই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নির্বাচন কমিশনের দপ্তরে মনোনয়নপত্র জমা দিয়েই ফেঁসে গেলেন সায়নী ঘোষ। সায়নীর মনোনয়নপত্রে বড় সড় গরমিল, বাতিল হতে চলেছে সায়নীর মনোনয়ন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এমনই কিন্তু খবরে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এবার কি বাতিল হয়ে যাবে সায়নীর প্রার্থী পদ? সায়নীর প্রার্থী পদ বাতিল হয়ে যেতে পারে, কারণ তিনি যে মনোনয়নপত্র পেশ করেছেন সেখানে কিন্তু ভয়ঙ্কর গরমিল, একেবারে হলফনামায় গরমিল তার। কারণ তার যে আর্থিক, তার যে সম্পত্তির খতিয়ান জমা দিয়েছেন সেখানেই কিন্তু ফেঁসে গেলেন সায়নী ঘোষ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সায়নীর সম্পত্তির খতিয়ান দেখে চক্ষু চড়ক গাছ, চমকে উঠলেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। আর তারপর পরই কিন্তু সায়নীর প্রার্থীপদ বাতিলের একটা জোরদার আশঙ্কায় জল্পনায় কিন্তু তোলপাড় রাজ্য। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের লাইমলাইটে সায়নী ঘোষ। যাদবপুরে এবার জোড়াফুল প্রার্থী তৃণমূলের যুব সভানেত্রী সায়নী। সম্প্রতি হলফনামা জমা দিয়েছেন তিনি, আর তারপর থেকেই শুরু হয়েছে বিতর্ক। দেখা যাচ্ছে হলফনামায় যে তথ্য দিয়েছেন সায়নী, তার সঙ্গে দু হাজার একুশ সালে তার দেওয়া হলফনামার হিসেব নিকেশ মিলছে না, রয়েছে বিস্তর গলমিল। এরপর প্রশ্ন উঠেছে, তাহলে কি এই কারণে এবার শেষ মুহূর্তে মনোনয়নপত্র বাতিল হতে চলেছে সায়নীর? প্রসঙ্গত, এর আগে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন সায়নী। আসানসোল দক্ষিণ থেকে প্রার্থী হয়েছিলেন এই তারকা। তখনও হলফনামা জমা দিয়েছিলেন সায়নী। সেবার তার দেওয়া হলফনামায় দু হাজার আঠেরো উনিশ এবং দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষের আয়ের হিসেব দেওয়া হয়েছিল। তবে এবারে দেওয়া তথ্যের সঙ্গে গতবারের দেওয়া হিসেব মিলছে না। আর এখানেই উঠছে প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে জমা দেওয়া হলফনামা অনুসারে দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে সায়নীর আয় ছিল চার লক্ষ ছাপান্ন হাজার, দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে তা দাঁড়ায় তিন লক্ষ আটাত্তর হাজার তিনশো আশি টাকায়, দু হাজার কুড়ি একুশ এ তা আরও কমে হয় দু লক্ষ চল্লিশ হাজার চারশো ষাট টাকা।
দু হাজার বাইশ অর্থবর্ষে সায়নীর আয় ছিল তিন লক্ষ উনষাট হাজার একশো ষাট টাকা। দু হাজার বাইশ তেইশে তা হয় চার লক্ষ একাত্তর হাজার চারশো নব্বই টাকা। এদিকে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সময় জমা দেওয়া হলফনামা অনুযায়ী দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে সায়নী ঘোষের বার্ষিক আয় ছিল পাঁচ লক্ষ আটষট্টি হাজার একশো তেত্রিশ টাকা। এদিকে দু হাজার চব্বিশ সালের দেওয়া হলফনামায় ওই একই অর্থবর্ষে সায়নীর বার্ষিক আয় দেখানো হয়েছে চার লক্ষ ছাপ্পান্ন হাজার ষাট টাকা। এখানেই শেষ নয়, দু হাজার একুশ সালের হলফনামা অনুযায়ী দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে সায়নীর বার্ষিক আয় ছিল চার লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো আটষট্টি টাকা। এবারের হলফনামায় ওই একই অর্থবর্ষে প্রার্থীর বার্ষিক আয় দেখানো হয়েছে তিন লক্ষ আটাত্তর হাজার তিনশো তিরিশ টাকা। কোন জাদু বলে বিধানসভা ভোটের প্রার্থী সায়নী আর লোকসভা ভোটের প্রার্থী সায়নীর আয় ভিন্ন হলো? কিভাবে একই অর্থবর্ষে এই দু বছরে দুরকম আয় হলো? কোন তথ্য গোপনের চেষ্টা করছেন সায়নী ঘোষ? কারণ দুটি হলফনামা অভিনেত্রী নিজে জমা দিয়েছিলেন। তাহলে কি এবার এই গরমিলের জেরে বাতিল হতে চলেছে সায়নীর প্রার্থীপদ? কি বলছে নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে, তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের হলফনামা নিয়ে কোনো অভিযোগ এখনও পর্যন্ত তাদের কাছে জমা পড়েনি। যদি কোথাও এই নিয়ে কোনো অভিযোগ জমা পড়ে তখন অভিযোগকারীর অভিযোগপত্রটি কমিশনের ওয়েবসাইটে তুলে দেওয়া হবে। তবে এই তথ্যগত অসঙ্গতির জন্য তার প্রার্থীপদে কোনো সমস্যা হবে না বলেই মত কমিশনের। যদি এই নিয়ে অভিযোগকারী আদালতে মামলা করে তাহলে আদালতই একমাত্র এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। অর্থাৎ সায়নী ঘোষের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ জমা পড়ে, কোনো অভিযোগ যদি ওঠে, কেন এত বড় গরমিল, কেন এত বড় জালিয়াতি নির্বাচন কমিশনের সাথে, কিভাবে তার একই অর্থবর্ষে তার আয় কিভাবে পরিবর্তন হলো, সেই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যে হলফনামা জমা দিয়েছিলেন তার সাথে তাতে যে বার্ষিক আয় দেখানো হয়েছিল তার সাথে দু হাজার চব্বিশ সালের সায়নীর বার্ষিক আয়ের কোনো মিল নেই, আকাশ পাতাল তফাৎ। এখানে কিন্তু প্রশ্ন উঠে গেছে, সায়নী কী লুকাতে চাইছেন, কোন তথ্য লুকানোর জন্য এই ধরনের হলফনামা জমা দিয়েছেন সায়নী ঘোষ? কারণ দু হাজার একুশ সালে তিনিই জমা দিয়েছিলেন, এবারও তিনিই জমা দিয়েছেন, তাহলে কিভাবে দুটো হলফনামায় দু রকমের আয় দেখানো হলো, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তার সাথে সাথে সায়নীর প্রার্থীপদ বাতিল নিয়েও কিন্তু জল্পনা ছড়িয়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। তবে বিরোধীদের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো অভিযোগ জমা পড়েনি নির্বাচন কমিশনের দপ্তরে, এমনই কিন্তু খবর উঠে আসছে। নির্বাচন কমিশনের দপ্তরে অভিযোগ জমা পড়লে সেটি ওয়েবসাইটে তুলে দেওয়া হবে এবং তারপর পর আদালতই কিন্তু এর মীমাংসা করবে, সায়নীর প্রার্থীপদ থাকবে না বাতিল হবে, এমনই কিন্তু জানাচ্ছে নির্বাচন কমিশনের আধিকারিকরা।
তবে তার মধ্যে যে চমকে দেওয়ার মতো তথ্য, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের সময় তার হলফনামায় দিয়েছিলেন দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে সায়নীর বার্ষিক আয় ছিল পাঁচ লক্ষ আটষট্টি হাজার একশো তেত্রিশ টাকা। কিন্তু এবার যে হলফনামাটা জমা দিয়েছেন সেখানে দু হাজার আঠেরো উনিশ সালে তার আয় দেখানো হয়েছে, একই অর্থবর্ষে তার আয় দেখানো হয়েছে চার লক্ষ ছাপান্ন হাজার ষাট টাকা। তাহলে কোন জাদু বলে তার আয় এতটা কমে গেল? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। এর মধ্যে কি লুকিয়ে আছে বড় সড়ো ঘাবলা? কারণ সায়নীর বিরুদ্ধে উঠেছিল শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগ। কুন্তল ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই সায়নী ঘোষের বিরুদ্ধে বোমা ফেটেছিল। এমনকি কলকাতা হাইকোর্টে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি প্রশ্ন তুলে দিয়েছিলেন কোন অভিনেত্রীকে কুন্তল ঘোষ একটি বড় ফ্ল্যাট উপহার দিয়েছিলেন, আর সেই অভিনেত্রী নাকি সায়নী ঘোষ, এমনই কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছিল। সিবিআই ইডির নজরে আছেন সায়নী ঘোষ। তবে এবার কিন্তু তার হলফনামা নিয়েই প্রশ্ন উঠে গেল, তার যে আয়, যে সম্পত্তির খতিয়ান, সেই নিয়ে প্রশ্ন উঠে গেল। এই হলফনামার পিছনেও কি আরও বড় কোনো অঙ্ক, বড় কোনো জালিয়াতি ঘাবলা কি লুকিয়ে আছে? এই প্রশ্নগুলি তুলে দিচ্ছেন বিরোধী রাজনৈতিক মহল। তবে আগামী দিনে কি হতে চলেছে সায়নী ঘোষের কি প্রার্থীপদ বাতিল হতে চলেছে? নির্বাচন কমিশনে কি কোনো অভিযোগ জমা পড়বে? বিজেপি, সিপিএম, কংগ্রেসের তরফ থেকে কেউ কি কোনো অভিযোগ করবে? আর সেই অভিযোগ এলে কি পদক্ষেপ নেয় নির্বাচন কমিশন? হাইকোর্টে মামলা গড়ালে হাইকোর্ট কী সিদ্ধান্ত নেয়? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।